হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করেছি একটা নতুন gaming video. আজকের gaming ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো বন্ধুগণ, শুরু করেছি আমরা আমাদের gaming video. কোন কার্ডটা নেওয়া যায়? রেড, রেড সাথে রেডে মানাবে। এন্ড আমরা রেড নিয়ে নিলাম এন্ড ফুল স্পিডে বাড়িয়ে দিলাম। স্টার্ট। ও মাই গড, খুব সুন্দর একটা জায়গা। And jump bro, no my god, oh my god, my god, কার উল্টে পাল্টে পড়ে যাচ্ছে। আমরা ওখানে পৌঁছে গেলাম। আবার রেড রেড নিতে হবে। আরেকটা গান নিলাম। এটা চাক্কাটা অনেক মোটা মোটা bro. Boom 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 brake. এই শালা আবার লেগে গেল কেন? পার হয়ে গেলাম, পার হয়ে গেলাম। অনেক কষ্ট হইল। আবার গাড়িটা উল্টে যাচ্ছে, কেন বারবার উল্টে যাচ্ছে বুঝতে পারছি না। গাড়ির স্পিড অনেক, কন্ট্রোল করা খুবই কঠিন। তো আপনার খেলবার সময় অবশ্যই কন্ট্রোল করে খেলতে হবে, ঠিক আছে ব্রো? দেখো তোমরা খেলবার সময় এটাই কন্ট্রোল করতে পারো কিনা। যদি পারো তাহলে মনে করবো তোমরা আমার থেকেও এক্সপিরিয়েন্স অনেক বেশি। ও মাই গড, এটা কন্ট্রোল করা খুবই কঠিন একটা কাজ। ও নো, আর একটুর জন্য পড়ে যেতাম।
Boom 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 boom. অনেক নিচে আর হচ্ছে বাইককে নিয়ে যেতে হবে কোথায়? Boom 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 boom.